জীবনের কিছু তিক্ত সত্য। ১. সবাই আপনাকে পছন্দ করবে না। আপনি যতই ভালো হন না কেন, সবাই আপনাকে সমানভাবে পছন্দ করবে না। মানুষের রুচি ও মতামত আলাদা। ২. সময় কখনো ফিরে আসে না। সময় চলে গেলে তা আর ফেরানো যায় না। যে মুহূর্ত হারিয়ে যায় তা চিরতরে হারিয়ে যায়। ৩. নিঃস্বার্থতা কমই পাওয়া যায়। মানুষ সাধারণত স্বার্থের দিকে বেশি ঝুঁকে, তাই নিঃস্বার্থভাবে সাহায্য বা ভালোবাসা পাওয়া কঠিন। ৪. পরিবর্তন অবশ্যম্ভাবী। জীবন ও পরিস্থিতি সবসময় একরকম থাকবে না। সময়ের সাথে সবকিছুই পরিবর্তিত হয়। ৫. ব্যর্থতা সফলতার অংশ। সফল হতে হলে ব্যর্থতা গ্রহণ করতে হবে। ব্যর্থতাই শিক্ষার মূল উৎস। ৬. সম্পর্ক সবসময় টিকে থাকে না। সময়ের সাথে কিছু সম্পর্ক দূরে সরে যেতে পারে এবং তা মেনে নেওয়া কঠিন হলেও স্বাভাবিক। ৭. মৃত্যু অমুক। জীবনের প্রতিটি যাত্রার শেষে মৃত্যু অবধারিত এবং তা আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবন ক্ষণস্থায়ী। জীবনের তিক্ত সত্যগুলো আমাদের কখনো হতাশ করলেও এগুলো মেনে নেওয়ার মধ্যেই লুকিয়ে আছে প্রকৃত পরিপূর্ণতা।